ফুলকপির অনেক রেসিপিই তো খেয়েছেন, কিন্তু এভাবে একবার ফুলকপিকে গ্রেট করে এই নতুন পদ্ধতিতে ফুলকপির এই রেসিপিটি বানিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে, খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। নমস্কার, Kakali's kitchen and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ফুলকপি নিয়েছি। আমি এখানে চারটে কোয়া ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে আগে থেকেই জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার একটা ছোট গ্রেটার নিয়েছি আর এই গ্রেটারের ফুলকপিটাকে গ্রেট করে নিতে হবে। আমি এখানে গ্রেট করে নিচ্ছি, তবে আপনারা চাইলে একদম ছোটো ছোটো টুকরো করেও কেটে ফেলতে পারেন। তবে গ্রেট করে নিলে এই রেসিপিটি খেতে বেশি ভালো লাগে। আমি পুরো ফুলকপিটাই গ্রেট করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, সব ফুলকপিটা আমি গ্রেট করে নিয়েছি আর এভাবে করে নিতে হবে। আর এর যে ডাঁটিটা আছে এটাকে আমি ফেলে দেবো না, চাইলে আপনারা এটা গ্রেট করে নিতে পারেন, তবে আমি এটাকে আলাদা করে রেখে দিচ্ছি, কোনো তরকারিতে দিয়ে দেবো। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ধনে পাতা। আমি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা ভালো করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। এখানে ধনে পাতার পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, তাহলে রেসিপিটি খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি আমি চারটার মতো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে ঝালের পরিমাণটা এখানে কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটার মতো রসুনের কোয়া, একদম ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি। এইভাবে এই রেসিপিটির মধ্যে অল্প একটু রসুন দিলে খেতে ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিতে হবে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিলাম অল্প একটু মানে হাফ চামচের মতো গরম মশলা। অবশ্যই একটু গরম মশলা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই রেসিপিটি খেতে ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এখন এই সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে যেহেতু আমিষভাবে বানাচ্ছি তাই এখানে রসুন আর পেঁয়াজটা অ্যাড করেছি, তবে আপনারা যদি নিরামিষভাবে বানাতে চান সেক্ষেত্রে রসুন এবং পেঁয়াজটা এখানে বাদ দিতে পারেন। এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর কোনোভাবেই কিন্তু এখানে জল অ্যাড করা যাবে না, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট বাটির হাফ বাটি চালের গুঁড়ো। এখানে প্রায় তিন চামচের মতো চালের গুঁড়ো আছে। আর যতটা চালের গুঁড়ো দিয়েছি তার ডবল দিয়ে দিলাম বেসন, আর দিয়ে দিলাম দু চিমটির মতো খাওয়ার সোডা। এখন এই সব উপকরণগুলো ভালোভাবে ফুলকপির মধ্যে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু কোনোভাবে জল দেওয়া যাবে না, ফুলকপির মধ্যে যে জলটা বেরিয়েছে সেই জলের মধ্যে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, ভালো করে মাখিয়ে নিয়েছি, আর ঠিক মিশ্রণটা এরকম হতে হবে, এরকমই টাইট থাকতে হবে। এবার এখান থেকে অল্প করে মিশ্রণ নিতে হবে আর গরম তেলের মধ্যে অল্প অল্প করে ছেড়ে দিতে হবে। এভাবেই সমস্ত মিশ্রণটা আমি তেলের মধ্যে অল্প অল্প করে ছেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে ভালো করে ভেজে নিতে হবে। মিডিয়ামে রাখলে তাহলে এই ফুলকপির পকোড়াগুলো অনেকটা ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, চা কফি মুড়ির সঙ্গেও খেতে ভীষণ ভালো লাগে, অথবা বাড়িতে কোনো অতিথি এলেও খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন, খুব কম উপকরণেও তৈরি হয়ে যায়। যখন ঠিক এরকম একটা লালচে কালার চলে আসবে তখন এগুলোকে তেল থেকে তুলে নামিয়ে নিতে হবে। আর এই একইভাবে আমি বাকি পকোড়াগুলোকেও ভেজে নিচ্ছি। এভাবে সব পকোড়াগুলো ভেজে আপনাদের দেখাচ্ছি।
দুর্দান্ত স্বাদের ক্রিস্পি মুচমুচে fulkopir pakora আমার একেবারেই রেডি। এভাবে শীতের সন্ধ্যায় বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন, এভাবে ভাঙলেই বুঝতে পারবেন। খুব সহজেই বানিয়ে ফেলা যায়, খুব কম উপকরণে তৈরি হয়ে যায়। তো আমি এখানে টমেটো ও কাসুন্দি সসের সঙ্গে এটি পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে এটা এমনিও খেতে পারেন। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।